আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, টুপি পরে নামাজ পড়া জরুরি কিনা পুরুষদের জন্য, টুপি ছাড়া নামাজ পড়লে সমস্যা হবে কিনা, এই নিয়ে আজকে আলোচনা করব। আপনাদের প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার, এই সম্পর্কে জানা দরকার। দর্শক, নামাজের পোশাক সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের সূরা আরাফের 31 নম্বর আয়াতে বলেছেন, তোমরা যখন নামাজ পড়বে তখন সুন্দর পোশাক পরিধান করবে। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তেন তখন তিনি উত্তম পোশাক পরে নামাজ পড়তেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমরাও এমনটা করতেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম তারা মাথা ঢেকে নামাজ পড়তেন, মাথায় কোনো কাপড় রেখে মাথা ঢেকে পাগড়ি পরে বা টুপি পরে নামাজ পড়তেন। সেই জন্য দর্শক, হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি উত্তম পোশাক পরিধান করে নামাজ পড়তেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এমনটা কেন করেন? তখন তিনি বললেন, আল্লাহ তাআলা নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যকে ভালোবাসেন, এই কারণে আমি সুন্দর পোশাক পরে উত্তম পোশাক পরে নামাজ পড়ি। হযরত জুহাইর রহমতুল্লাহি আলাইহি তিনি একজন তাবে তাবিঈন। তো তিনি বলেন যে আবু ইসহাক সাবি নামক যে তাবিঈ আছে, তো তিনি আমাদের নিয়ে নামাজ পড়াচ্ছিলেন। আমি দেখতে পারলাম যে তিনি এই নামাজে মাটি থেকে টুপি তুলে তার মাথার মধ্যে পড়লেন। তো বোঝা যায় সাহাবা একরাম বা তাবিঈনরা তারা টুপি পরার আমল করতেন এবং তারা মাথাকে ঢেকে নামাজ আদায় করতেন, পাগড়ি পরে হোক বা টুপি পরে হোক। তো মাথা ঢাকার ক্ষেত্রে সহজ যে বস্তুটা সেটি হচ্ছে টুপি। টুপিটা মাথাকে আঁকড়ে ধরে রাখে, তো সেই জন্য টুপি পরেই নামাজ পড়ার এখন নিয়ম। তো টুপির ক্ষেত্রে এখন যে মাসআলাটা হয়েছে, সমস্ত ফুকাহায়ে কেরাম এবং ওলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম ঐক্যমত, চার মাযহাব সবাই ঐক্যমত যে টুপি পরে নামাজ পড়াটা মুস্তাহাব। কোনো ব্যক্তি যদি অবহেলা করে টুপি ছাড়া নামাজ পড়ে তাহলে মাকরুহ হবে। এমনিতে কোনো কারণবশত টুপি হঠাৎ নিয়ে হারিয়ে গেছে তাহলে এটা ভিন্ন কথা, কিন্তু অবহেলা করে কেউ যদি টুপি ছাড়া নামাজ পড়ে এটা মাকরুহ হবে। তো আশা করি মাসআলাটা বুঝতে পারছেন। তো আমরা টুপি পরে নামাজ আদায় করার চেষ্টা করব, কারণ মাথা ঢেকে নামাজ পড়াটাই হচ্ছে মুস্তাহাব। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।